আল্লাহ কোথায় আছেন এটি একটি মুশকিলের প্রশ্ন সাধারণত লোকেরা বলে আল্লাহ সব জায়গায় আছে এই কথা এই জবাব সঠিক নয় আকিদা সাফ হতে হবে আল্লাহ সব জায়গায় আছে এই কথা সঠিক নয় যদি আল্লাহ সব জায়গায় থাকেন তাহলে দুনিয়ার সব জায়গা ভালো না কিছু কিছু খারাপ আছে তাহলে খারাপ জায়গায় থাকতে হয় নরুজুবিল্লা বলে আল্লাহ কোথায় আছে এই প্রশ্ন আল্লাহরই করি সবাল মুকদরের জবাব পৃথিবীর মানুষ আল্লাহকে প্রশ্ন করবে তুমি কোথায় আছো রব্বুনা নাবিন প্রশ্ন করার আগে জবাব দিয়ে দিয়েছেন আর রহমানু আলাল আস্তওয়া আল্লাহ পাক আরশের আছে কোথায় আছে বলে এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহ কোথায় আছে তবে আসে আজিমে আছেন যে অবস্থা এমন নয় যে তিনি সাংঘাতিক রকমের কুয়াশার কারণে বাংলাদেশে কি হইতেছে তা দেখতে পান না সে আল্লাহর বুড়া আরামিন সব পরিষ্কার করে বলেছেন আমি তোমার ঘাড়ের কাছে তার মানে আল্লাহর ইল তার নজর সমাহ এবং তার বাসা তার দেখা তার শোনা তার হিল সবটা আমাকে ঘিরে আছে আমি তার বাইরে নাই আল্লাহ মানুষকে সতর্ক করতেছেন মা ইয়ার ফি দু মানুষ এমন কোন কথা বলে না যা আমার ফেরেস্তারা রেকর্ড করে না রাখে যা করো তাও লেখা হয় যা বলো তাও লেখা হয়ে যায় দুনিয়ায় গোয়েন্দা বিভাগ আছে আমার দেশে গোয়েন্দা বিভাগ আছে না কি নাম করতো দুই একটা আন্দাজে করলো আছে সিআইবি আর্মি ইন্টেলিজেন্স প্রচুর রকম গোয়েন্দা আছে কত বাহিনী আছে আপনি টের পাবেন না পানির একটা বাদ আপনার সামনে বসা আপনি বুঝবেন না যে আপনার আমল রেকর্ড করতে যোগাযোগ আপনি তো মনে করেছেন দরবেশ ছয় সেল্লা দিয়ে আসছে কিন্তু তিনি গভর্নমেন্ট অফিসার আপনার সব প্রকাশ করতেছে আপনি টের পাচ্ছেন এই যে যদি মানুষের রাষ্ট্র ঠিক রাখার জন্য দুনিয়ার সরকারের দরকার হয় তাহলে আল্লাহ পাকের এই বিশাল সাম্রাজ্য রক্ষা করার জন্য আল্লাহর গোয়েন্দা